আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ হুমায়ুন কবির। অনেক দিন পরে আজকে আবার মালটার বাগানের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা বলেন যে মালটার বাগানের ভিডিও নাই কেন? এই যে অনেক দিন পরে আমার বড় ছেলে, ছোট ছেলে বাগানে আসলো এবং 12ই ফেব্রুয়ারি আজকে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে ভোট কেন্দ্রে ভোট দিয়ে এবং ভোট দিয়ে আসলাম এবং বাগানে আজকের এই ভিডিওটা শ্যুট করলাম। আমার ছোট ছেলে কি আনন্দ, লাফাচ্ছে লাফাচ্ছে। হ্যাঁ, অনেক দিন পরে বাগানে আসছে, দুই ভাই খেলা করতেছে। আমার বড় ছেলে মোহাম্মদ মাহফুজুর রহমান, হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান এবং ছোট ছেলে, দুজনে খুব খেলা করতেছে আর লাফালাফি করতেছে। আর ছোট ছেলে ইনশাআল্লাহ আজ এই বছরেই মাদ্রাসায় দিয়েছি। আপনারা দোয়া করবেন আমার এই ছেলে দুটো যেন ভালো আলেম, হক্কানি আলেম হইতে পারে। আপনাদের কাছে দোয়া। এই দেখেন বাগানের ভিডিও। আজকে আপনাদেরকে উপর থেকে ভিডিওটা দেখাচ্ছি। দোয়া করবেন। গত বছরে ভালো আশা অনুরূপ ফল পাই নাই, এবার যেন আল্লাহ আপনাদের দোয়ায় <clears throat> ফল দেয়। আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, আর দেশের অবস্থাও ভালো না। বাগানের পাশ দিয়ে সবাই সেলের বোরো ধান লাগাচ্ছে, তাই সেলো মেশিনের আওয়াজে, হ্যাঁ, হয়তো বা আমার কণ্ঠটা আপনারা শুনতে পারবেন না, তারপরেও ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। দোয়া করবেন ইনশাআল্লাহ আগামীতে যেন এর চেয়ে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর আপনারা নিজেরাই ভিডিওটা দেখবেন এবং অন্যান্যদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন এবং সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে আবার কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলটা যারা এখনও পান নাই তাদের কাছে চ্যানেলটার ঠিকানা বলে দিচ্ছি, HMC TV RUHEA, HMC TV RUHEA ইউটিউবে সার্চ দিলে আমার এই ভিডিওটা এবং আমার বাগান এবং লোকেশন সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।